ডিজাইন সহ প্যান্ট পায়জামা কাটিং। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। প্রথমে আমি কাপড়টি ভাঁজ করে নেব। উপরে 2 ইঞ্চি রাবারের জন্য রেখে 13 ইঞ্চিতে হাইয়ের মাপ দিয়ে রাউন্ড শেপ দিয়ে নেব। এরপর বন্ধ সাইড থেকে 3 ইঞ্চিতে দাগ দিয়ে নেব এবং মুহুরি নেব 5 এবং 1 ইঞ্চি সেলাইয়ের জন্য দাগ দিয়ে নেব এবং শেপ কাট দিয়ে শেপ দিয়ে নেব। এবার প্যান্ট পায়জামাটি মাপ অনুযায়ী কেটে নেব। এবার প্যান্ট পায়জামার সাইডে সেলাই করে নেব। এরপর কাপড়টি মুড়িয়ে চাপ সেলাই দিয়ে নেব। এরপর ডিজাইনের জন্য 1.5 ইঞ্চি ফাঁকা রেখে দাগ দিয়ে নেব এবং কাপড়টি উল্টিয়ে উভয় পাশে দাগ করে নিচ্ছি। এবার দাগের উপর দিয়ে সেলাই করে নেব। এরপর আঙ্গুল দিয়ে একটু চেপে দেব। একইভাবে আমি বাকি দাগগুলো সেলাই করে নেব। এরপর পুঁতি সেলাই করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ডিজাইনটি তৈরি হয়ে গেল। একইভাবে আমি অপর পাশটিও সেলাই করে নেব। এবার হাই সেলাই করে নেব। একইভাবে আমি অপর পাশের হাইটিও সেলাই করে নেব।
কাপড় ভাঙ্গা দিয়ে মোহরি সেলাই করে নেব। ওইভাবে আমি অপর পাশের মোহরিটিও সেলাই করে নেব। এবার মোহরির মাপ অনুযায়ী সালোয়ারটি সেলাই করে নেব। রাবারটি সেলাই করে নেব। রাবার সেলাই করার জন্য উপরে দুই সুত মুড়িয়ে সেলাই করে নেব। রাবারটি রেখে সাইড দিয়ে রাবারটি টেনে টেনে সেলাই করে নেব। এবার রাবারটি টেনে টেনে উপরে একটি চাপ সেলাই দিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you for watching.